Bangladesh Jamaat islami জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সম্মেলন জামাত ইসলামের সমাবেশ, পড়ুয়ার ভাইয়ের আগমন, পড়ুয়ার ভাইয়ের আগমন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মাটিতে তার রক্ত ঝরেছে, এই মাটিতে তার ঘাম শ্রম দিয়েছে, এই মাটিতে খুব শীঘ্রই ইসলামের বিজয়ের পতাকা উঠবে, উঠবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি তারা টার্গেট করেছিল স্নাইপারকে। এই গাজীপুর থেকে আমরা আগামী দিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে উপহার দিব।
প্রাণ পিপাসিত জীবন দিতে তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমি তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা চাই এর কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সবাই নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। 5ই আগস্টের আগে কেমন ছিলেন? ভালো ছিলেন না? তাহলে তো প্রাণ ভরে এখন শুকরিয়া আদায় করতে হবে, কি বলেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। Bangladesh Jamaat islami Gazipur জেলা শাখার উদ্যোগে।
আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী এবং আমাদের প্রিয় ভাজন সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয়, তাদের মৃতদেহের উপরে উঠে তারা নিষ্ঠুর ভাবে লাফালাফি করে নাচানাচি করেছিল। আপনারা সেই ইতিহাস, সেই ছবি, সেই ভিডিও কি ভুলে গেছেন? সেই 6 সালের 28শে অক্টোবর থেকে বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্রের অভিযাত্রা আমরা শুরু করেছিলাম 90-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সেই 28শে অক্টোবরই বাংলাদেশ তার পথ হারিয়ে ফেলেছে। সেই 28শে অক্টোবর থেকে বারবার ভারতীয় আধিপত্যবাদীদের এই করা হয়েছিল। অর্থনীতিতে চলেছিল লুটপাট, জুডিশিয়ারি বিচার অঙ্গনে কোন ন্যায় বিচার ছিল না। শাসন ক্ষমতায় ওই শেখ পরিবার, হাসিনার পরিবার, আওয়ামী লীগের সিন্ডিকেট কর্তৃত্ব করে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি তারা সবকিছু তছনছ করে দিয়েছে। ফলে আমরা সেই কালো যুগ 18টি বছর পার করেছি।